নমস্কার, আমি অস্মিতা, মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ দেখতে পাচ্ছেন এক ঝোড়া গোলাপ নিয়ে বসেছি। কিছুই না, গত পরশু ছিল ফ্রেন্ডশিপ ডে, তো ফ্রেন্ডশিপ ডের দিন গোলাপ টোলাপ পাওয়া যায়নি, কিন্তু আজকে স্কুল থেকে ফেরার পথে কল্যাণীতে বিটি কলেজের মোড়ে দেখলাম একটা গাড়িতে করে বেশ এরকম বাঞ্চ বাঞ্চ গোলাপ বিক্রি হচ্ছে। দেখুন কি সুন্দর, অসময়ের গোলাপ হলেও রঙটা কি সুন্দর। তা এই গোলাপ আমি এক গোছা কিনে এনেছি। এই এক গোছা গোলাপ নিয়েছে হচ্ছে তিরিশ টাকা। ছেলেটা বলল চাপড়া থেকে আসছে। সেই যে এর আগে আপনাদের চাপড়ার ব্লগ দেখিয়েছিলাম মনে আছে, চাপড়ায় কত ফুলের চাষ হয়, সেই চাপড়া থেকে এই গোলাপ ফুলগুলো এসেছে। তা এই গোলাপ ফুলগুলোকে আমি এখন কাটতে বসেছি। ছেলে গেছে দাদুর সঙ্গে বেড়াতে। এই যে ফুলদানিটা, এই ফুলদানিটার ইতিহাস আছে। ফুলদানিটা কিন্তু গিফট পাওয়া। রুমকিজ রোজনামচার যে রুমকিদি, সেই রুমকিদি আমাকে এটা গিফট করেছিল নিজের হাতে এঁকে। রুমকিদি ভীষণ সুন্দর আঁকে। তো সেই ফুলদানিটার মধ্যে এই গোলাপ ফুলগুলো সাজাবো, সেই জন্য গোলাপ ফুলগুলোকে একটু কেটে নেবার জন্য বসেছি। এই যে গোলাপ ফুল কাটার যে ব্যাপারটা, এটা কিন্তু আমি শিখেছিলাম আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে। সেইভাবেই এই মোটামুটি খানিকটা খানিকটা করে ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, মানে একটু ছোট করে নিচ্ছি। এই মোটামুটি সবকটা এইরকম সাইজে করে নিচ্ছি। তারপরে ফুলদানিতে সাজিয়ে আপনাদের দেখাবো কিরম সাজালাম। গোলাপ ফুলগুলো কিনে কর্তাকে ফোন করেছিলাম যে জানো তোমার জন্য ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে একতোড়া গোলাপ কিনেছি। কর্তা বলল, বাবা তুমি হঠাৎ গোলাপ ফুল কিনতে গেলে কেন? তার থেকে একটা খাবার দাবার কিছু কিনতে পারতে, একটু বিরিয়ানি কিনতে পারতে। আমি বললাম সবসময় ওরকম বস্তুবাদী হয়ে গেলে হবে? আপনারাই বলুন। গোলাপের যে সৌন্দর্য, গোলাপের যে মাহাত্ম্য ভালোবাসায়, বন্ধুত্বে, সব কিছুতে, তা কি আর অন্য কিছুতে হয় বলুন? শেক্সপিয়ার বলেছিল, গোলাপকে যে নামেই ডাকো না কেন, গোলাপ তার সুগন্ধ ঠিকই বিস্তার করবে, তাই না? তো সেইটা মনে রেখে, যতই হোক আমি সাহিত্যের ছাত্রী, গোলাপের গ্লোরি কি আমি অস্বীকার করতে পারি বলুন? অবশেষে গোলাপ ফুল সাজানো কমপ্লিট হলো। যে বোতলটাতে সাজাবো ভেবেছিলাম, ওই বোতলটাতে সাজাতে পারলাম না, কারণ কি গোলাপ ফুলের ডাঁটিগুলো আমি একটু ছোট করে কেটে কেটে ফেলেছি। আর গোলাপের ডাঁটি তো খুব বড় হয়ও না, জারবেরা টারবেরা হলে সাজানো যেত। এই কাপটা দেখুন, এই কাপটা কিন্তু গিফট পাওয়া।
কাপটায় দেখুন আমার আর দেবাঞ্জনের ছবি দেয়া আছে। আমাদের প্রথম বিবাহবার্ষিকীতে দেবাঞ্জনের অফিসের সব ছেলেপুলেরা, মানে যারা ওকে দাদা বলে খুব ভালোবাসে, তারা সবাই মিলে এই কাপটা প্রিন্ট করে আমাদেরকে গিফট করেছিল। এতে আমাদের দুজনেরই বিভিন্ন মুহূর্তগুলো ধরা আছে। তা এই স্পেশাল কাপটাতে এই গোলাপটা আজকে সাজানো হলো। এইভাবেই ফ্রেন্ডশিপ ডে ট্রিট দেবো আজকে। কর্তা অফিস থেকে আসলে তারপরে তাকে দেখাবো।
দেখলেন মেয়ের কিরম ফ্রেন্ডশিপ ডে গোলাপ সাজালো, দেখলেন তো কেমন লাগলো বলুন তো বন্ধুরা। ছেলে মেয়েদের এইসব ছোটোখাটো যে মানে আবদার বা যে অনুষ্ঠান ওরা করে, দেখতে কিন্তু ভালো লাগে বলুন। বেশ সুন্দর লাগছিল আমার দেখতে গোলাপ সাজানোটা। তো বন্ধুরা চলুন এবার আমি কি রান্না করলাম সেটা দেখুন একটুখানি। শুধু মেয়ের গোলাপ সাজানো দেখলেই হবে? চলুন, আমি করেছি আজকে ট্যাংরা পোস্ত। বর্ষাকাল, বড় বড় ডিম ভরা ট্যাংরা মাছ এসছে, চলুন ট্যাংরা পোস্ত বানাই। বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আপনাদের আবার একবার নিয়ে এলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের রান্নাঘরে কি হবে দেখুন, এখানে কি নিয়ে এসেছি দেখুন, বড় বড় ডিমওয়ালা ট্যাংরা মাছ। সাধারণত বর্ষাকালেই এই এরকম ডিমওয়ালা ট্যাংরা মাছ পাওয়া যায়। তো আজকে আমাদের বাজারে এসছে বলে আমি বললাম থাক, আজকে যখন এসছে তখন একটা সুন্দর রেসিপি করি। বন্ধুরা, আজকে করব ট্যাংরা পোস্ত। দেখুন কি করি। প্রথমে এই ট্যাংরা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, যা একটু কানকো টানকোগুলো যা ছিল সব নিয়ে নিয়েছি। এবার আমি এটাতে একটু হলুদ মাখাবো, দেবো একটু লবণ, আর বন্ধুরা দেব এক চামচ সর্ষের তেল। বন্ধুরা, এই ট্যাংরা মাছ ভাজার সময় যদি একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে তারপরে ট্যাংরা মাছ ভাজেন তো ট্যাংরা মাছ কম ফাটে, কেননা ট্যাংরা ট্যাংরা মাছ একটুখানি তেল তেলওয়ালা মাছ তো, দেখুন গাটা কীরকম মসৃণ, তো এইগুলো তেলে দিলেই ভীষণ ফাটতে শুরু করে। তো একটু সামান্য তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবেন, তারপরে ভাজবেন, দেখবেন ট্যাংরা মাছ কিন্তু কম ফাটবে। তো বন্ধুরা, এটাকে মাখিয়ে রেখে দিয়েছি, একটু দশ মিনিট থাক, তারপরে এটাকে ভাজবো। বন্ধুরা, কড়াতে দু টেবিল চামচ তেল দিয়েছি, গরম হয়ে গেছে আর মাছগুলো ম্যারিনেট হয়ে গেছে। এবার একে একে মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। একটু আস্তে আস্তে ভাজবো, কেননা ডিমগুলো যাতে ফুলে না যায়, সেই জন্য অল্প অল্প করে মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব।
বন্ধুরা, আপনাদের বলেছিলাম একটু তেল মাখিয়ে নিলে মাছ ফাটে না। দেখুন মাছটা কিন্তু ভাজা হচ্ছে কিন্তু ফাটছে না। মাছগুলোকে একটু সাবধানে উল্টে দিয়েছি। দেখুন ডিমগুলো কিন্তু সব ইনট্যাক্ট রয়েছে। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে বন্ধুরা দেখুন, আর ডিমগুলোও সব একদম ঠিকঠাক রয়েছে। এইভাবে আমি আস্তে আস্তে ব্যাচকে ব্যাচ সবকটা মাছকে ভেজে ফেলবো আস্তে আস্তে। আর ট্যাংরা মাছ ভাজার সময় খুব বেশি তেল দিলে কিন্তু বড্ড বেশি ফাটে। অল্প অল্প তেল দিয়ে এটা ভাজলে ট্যাংরা মাছ কিন্তু ঠিকঠাক ভাজা হয়। আমি ওই জন্য তেলটা খুব বেশি কিন্তু দিইনি, লক্ষ্য করেছেন তো? এইভাবে ব্যাচ বাই ব্যাচ আমি সবকটা ট্যাংরা মাছ ভেজে নেব। বন্ধুরা, আমাদের মাছগুলো দেখুন একদম ভাজা হয়ে গেছে। এইবার আমরা যাব মূল রান্নায়। ট্যাংরা পোস্ত করতে ট্যাংরা মাছগুলোকে তো দেখলেন ভেজে রাখলাম। এবার কি কি লাগবে দেখুন। পোস্ত লাগবে বেশ বড় চার চামচ পোস্ত, আর লাগবে বেশ বড় সাত আট কোয়া রসুন কুচোনো, দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্য আপনার যে যার ঝালের মতো দেবেন। এই লঙ্কা দুটো আমি বাটবো। আর দেবো একটু কালো জিরে। এবারে একটা মিক্সির জারে প্রথমে এই পোস্তটাকে শুকনো গ্রাইন্ড করে তারপরে জল দেবো, আর তখন দেবো এই কাঁচা লঙ্কাটা। এখন এটা শুকনো আগে গ্রাইন্ড করব। দেখুন বন্ধুরা, পোস্তটা খুব দেখুন সুন্দর করে শুকনো গ্রাইন্ড হয়ে গেছে, দেখেছেন? এবার দেবো দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার জল দিয়ে এটাকে পিষে নেব। বন্ধুরা, আমাদের পোস্ত বাটা দেখুন হয়ে গেছে একদম। বন্ধুরা, কড়াই এবার দিলাম দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলে দিয়ে দেবো এতে কালো জিরে। কালো জিরেটা একটুখানি গন্ধটা বেরোলে এবার এতে দেবো রসুন কুচোনোগুলো। রসুন কুচো দিয়ে একটুখানি ভাজবো। এমন ভাবে ভাজতে হবে রসুনগুলো যেন সাদা থাকে, খুব যেন লালচে হয়ে না যায়।
রসুন ভাজা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার দেবো একটু হলুদ। বন্ধুরা, রসুন হলুদ দুটোরই কাঁচা গন্ধ চলে গেছে। এইবার আমি দিয়ে দেবো বাটা পোস্ত। কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটাটা দিয়ে দেবো। একটুখানি মিক্সির জারটা ধুয়ে দিয়ে দেবো একটু জল। মিশ্রণটাকে একটু ফুটতে দেবো, আর ফুটতে দেওয়ার আগে দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু ফুটতে দেবো। বন্ধুরা দেখুন, পোস্তর যে মিশ্রণটা দিয়েছিলাম এবার ফুটে উঠেছে। দেখেছেন সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা, পোস্ত রসুন সবকিছুর একটা ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবার আমি মাছগুলো যেগুলো ভেজে রেখেছি একটা একটা করে সাবধানে দিয়ে দেবো, যেন ডিমগুলো ভেঙে না যায়। এই দেখুন, সাবধানে একটা একটা করে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, কেননা ট্যাংরা মাছ মোটামুটি সব খুব ভালো করেই ভেজেছি, সবই সেদ্ধ আছে। এমনি শুধু পোস্তর সঙ্গে একটু মাখামাখি হয়ে গেলেই আমি এটা বন্ধ করে দেবো। বন্ধুরা, মাঝে মাঝে শুধু মাছগুলোকে একটু নেড়ে দেবেন, কেননা পোস্ত দেয়া আছে তলাটায় লেগে যেতে পারে। একটুখানি গা মাখা গা মাখা হলে এটা নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা, রান্না আমাদের হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে এসছে। এবার আমি ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দু মিনিটের জন্য একটু ঢাকা চাপা দেবো, যাতে কাঁচা লঙ্কার গন্ধটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। দু মিনিটের জন্য ঢাকা দেবো। বন্ধুরা, আমাদের ট্যাংরা পোস্ত একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমাদের ট্যাংরা পোস্ত একদম রেডি। কেমন লাগলো একটু জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।